রাজ্যের ছাত্রীদের কল্যাণে রাজ্য সরকারের নিযুত ময়না প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয় পাথারকান্দি এবং নিলামবাজারেও। রাজ্যের দশ লক্ষ ছাত্রীদের মধ্যে উপকৃত হবেন করিমগঞ্জের ছাত্রীরাও। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে প্রকল্পের কেন্দ্রীয় উদ্বোধনের সঙ্গে সঙ্গতি রেখে পাথারকান্দিতে উদ্বোধন করেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং নিলামবাজারে বিজেপি নেত্রী শিপ্রা গুণ। আজ রাজ্যের রাজধানীতে সরকারের মূল অনুষ্ঠানের সঙ্গে সঙ্গতি রেখে পাথারকান্দিতে নিযুত ময়না প্রকল্পের প্রপত্র বন্টনের মাধ্যমে একাধিক স্কুলে এই প্রকল্পের সূচনা করেন পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এদিন প্রথমে চাঁদখিরায় স্বামী বিবেকানন্দ কলেজে বাল্যবিবাহ রোধে রাজ্য সরকারের এই নতুন প্রকল্পের আনুষ্ঠানিক শুভারম্ভ হয়। এদিকে এদিন নিলামবাজারের ঐতিহ্যবাহী স্বামী বিরজানন্দ উচ্চতর মাধ্যমিক স্কুলেও মুখ্যমন্ত্রীর মূল অনুষ্ঠানের সঙ্গে মিল রেখে ঘটা করে নিযুত ময়না প্রকল্পের শুভারম্ভ করেন রাজ্য বিজেপি কার্যকারী সদস্য তথা বরাক বিজেপির আলোচিত মহিলা নেত্রী শিপ্রা গুণ। এদিন স্কুলের অধ্যক্ষ রূপক চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষিকা এবং নেতৃস্থানীয়দের উপস্থিতিতে হায়ার সেকেন্ডারি প্রথম বর্ষ এবং স্নাতকের ছাত্রীদের হাতে সরকারি আর্থিক বিশেষ অনুদানের আবেদনের প্রপত্র তুলে দেন শিপ্রা গুণ ছাড়াও অধ্যক্ষ রূপক চৌধুরী সহ অন্যান্যরা। উল্লেখ্য, নিযুত ময়না প্রকল্প থেকে উপকৃত হবেন করিমগঞ্জ জেলা সহ আসামের দশ লক্ষ ছাত্রী। যতদূর জানা গেছে, এই প্রকল্পের মাধ্যমে হায়ার সেকেন্ডারি প্রথম বর্ষের ছাত্রীরা প্রতি মাসে তাদের অ্যাকাউন্টে পাবেন এক হাজার টাকা, স্নাতকের ছাত্রীরা বারোশো পঞ্চাশ টাকা এবং স্নাতকোত্তর অধ্যয়নরতরা পাবেন পঁচিশশো টাকা করে। সারা রাজ্যে হায়ার সেকেন্ডারি স্কুল এবং কলেজগুলোতে এই যুগে একযোগে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়েছে।
যাতে সমাজে আমরা সবাই সুশিক্ষায় শিক্ষিত হতে পারি, ভারতবর্ষ যাতে বিশ্বের দুয়ারে বিশ্বগুরু হিসাবে প্রতিষ্ঠা লাভ করে, এই উদ্দেশ্যে আমাদের প্রধানমন্ত্রী, এই উদ্দেশ্যে আমাদের মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছে। তাই আপনারা সবার সহযোগিতা কামনা করছি। আর এই ফর্মটা ফিল আপ করে মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন, যদি ভাবেন যে দশ অক্টোবরের মধ্যে আমাদের পেতে হবে, তাহলে আজকে ফর্ম ডিস্ট্রিবিউশন হয়ে যাবে, কালকের ভিতরে আপনারা সাবমিট করে দেবেন। এটা এমন কোনো টাফ লেখা কিছু নয়, শুধু বাবা মার সাইন থাকবে আর আপনারা আপনার নাম আর অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে, আমাদের এডিসি আনিসুর আনিসুর সাহেব যে বলেছেন, বিশেষ করে অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে আপনারা পুট করবেন এই ফর্মে। আর যিনি কম্পিউটার অনলাইন করবেন উনিও যাতে এটাকে ভালোভাবে ফলো ফলো করেন।